বাংলাদেশ সরকারকে বলতে চাই, হেযবুত তওহীদ আন্দোলন সরকারকে প্রস্তাব দিয়ে যাচ্ছেন, সরকার সংস্কার প্রস্তাব নিচ্ছেন। আমাদের প্রস্তাব হচ্ছে এই, আল্লাহর দেওয়া সত্য দিন, দ্বীনুল হক প্রতিষ্ঠা যদি করেন, অর্থনৈতিক অবিচার বন্ধ হবে, রাজনৈতিক হানাহানি বন্ধ হবে, সুদ ঘুষ রাহাজানি বন্ধ হবে। আজকে দক্ষিণ এশিয়াকে নিয়ে এই যে ষড়যন্ত্র হচ্ছে, সাম্রাজ্যবাদী আগ্রাসনের ষড়যন্ত্র হচ্ছে, শক্তিশালী রাষ্ট্রগুলির আধিপত্য বিস্তারের ষড়যন্ত্র হচ্ছে, আমরা আশঙ্কা করি আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। আমাদের 90% মুসলমানের এই দেশ ফিলিস্তিনের মতো বর্বরতম হত্যাকাণ্ড ঘটতে পারে। আমরা আশঙ্কা করি আমাদের মাটিতে মানবাধিকার লঙ্ঘিত হতে পারে। এই অন্যায় বন্ধ করার জন্য হেযবুত তওহীদ আন্দোলন একটা প্রস্তাব দিচ্ছে। আমি দেশের সকল সুশীল সমাজ, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, মিডিয়া, শিক্ষাবিদ, সাহিত্যিক, সাংবাদিক, আমি সকল জনসাধারণকে সনির্বন্ধ অনুরোধ করব, আপনারা আমাদের এই প্রস্তাবনাগুলিকে আপনারা বিবেচনা করুন, পড়ুন, আপনারা গবেষণা করুন। যদি আমাদের উপস্থাপনায় কোনো অসঙ্গতি থাকে, কোনো সংশোধনী দেওয়ার দরকার হয়, আপনারা বলুন, আমরা সংশোধনী করতে প্রস্তুত আছি। কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই, বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনের দাবি করছেন, আমরা পরিষ্কার মনে করি অতীতের মতো এই বর্তমান ব্যবস্থাকে কায়েম রেখে এই ধরনের নির্বাচন কোনো জাতির ভাগ্যের পরিবর্তন হবে না। সরকার যে সংস্কার প্রস্তাব করছেন, এই ধরনের সংস্কার করে জাতির মৌলিক ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, যতক্ষণ না আমরা আল্লাহ দেওয়া দিন, দ্বীনুল হক জাতীয় রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করতে না পারি। আজকের এই সমাবেশ থেকে হাজার হাজার মানুষ আমরা একত্রিত হয়ে আমরা সরকারকে এই প্রস্তাব দিচ্ছি, আপনারা হেযবুত তওহীদের এই প্রস্তাবনা গ্রহণ করুন। আমরা আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা হোক সেটা চাই। দ্বিতীয় একটা কথা বলতে চাই, আমরা এই সমাবেশ থেকে পরিষ্কারভাবে ফিলিস্তিনে মুসলমানদের উপরে যে বর্বরোচিত হামলা হচ্ছে, যে হত্যাকাণ্ড হচ্ছে, এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ করছি এবং তাড়াতাড়ি মুসলমানদের অধিকারকে পুনরুদ্ধারের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ কামনা করছি। আমরা এই সম্মেলন থেকে আমরা আরেকটা দাবি করছি, মিয়ানমারে এখনো মুসলমানরা উদ্বাস্তু হয়ে বাংলাদেশে পাড়ি জমাচ্ছেন। অতি অচিরেই মিয়ানমারের মুসলমানদেরকে তাদের বাড়িঘরে ফেরত যাওয়ার জন্য, তাদের প্রত্যাবর্তন প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা জাতিসংঘের প্রতি আহ্বান জানাচ্ছি। হেযবুত তওহীদ মনে করি মিয়ানমারের মুসলমানদের বাড়িঘর, ক্ষেত খামার, গবাদি পশু, আবাদি জমি, কুড়ে ঘর, তাদের বংশ পরম্পরায় তারা বসবাস করে আসছেন, এটা তাদের অধিকার। মুসলমানদেরকে তাদের বাড়িঘরে ফেরত যাওয়ার জন্য তাদের যেই কোনো প্রচেষ্টা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।